Hey, what's up guys? It's time to welcome back to my channel once again guys. তো নতুন একটি ভিডিওতে আবার সবাইকে জানাচ্ছি স্বাগতম গাইস। আজকে ভিডিওটা কিন্তু স্পেশাল ভিডিও, তো তোমাদের কিন্তু স্পেশাল ভিডিওতে একটু বিস্তারিত কিছু বলে দেই। এই ভিডিওটার মাধ্যমে তোমরা অনেক কিছু জানতে পারবে, টুর্নামেন্ট আপডেট বিষয়ে তোমরা জানতে পারবে। আজ রাত এগারোটায়, ঠিক রাত এগারোটায় কিন্তু আমাদের ফ্রাইডে স্পেশাল টুর্নামেন্ট হতে চলেছে, squad tournament B R match, B R rank tournament কিন্তু হতে চলেছে আমাদের চারটা চার চার চারটা ম্যাপে। যাই হোক, চারটা ম্যাপে কিন্তু গেম প্লে হবে বারমুডা, পুরগোটারি, কালাহারি এবং নেক্সটটা। এই চার ম্যাপে কিন্তু আজকে আমাদের ফ্রাইডে স্পেশাল Squad Tournament শুরু হতে যাচ্ছে ঠিক রাত এগারোটায়। তো প্রাইস পুল হিসেবে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, প্রাইস পুল পাঁচশো টাকা দেওয়া আছে, প্রায় এন্ট্রি ফি দেওয়া আছে টোটাল ষাট টাকা, ফার্স্ট প্রাইস দুইশো টাকা, সেকেন্ড প্রাইস একশো ষাট টাকা, থার্ড প্রাইস একশো চল্লিশ টাকা। যাই হোক গাইস, আমাদের শনিবারেও কিন্তু সেম টুর্নামেন্ট হতে পারে, সম্ভাবনা আছে। শনিবারের জন্য কিন্তু অনেকে টিমের নাম দিয়ে রাখছে। তো আমি হচ্ছে গ্রুপ বি এর কথা বলেছিলাম, বাট মানে যারা টাকা পয়সা দিয়েছিল অনেকেই বেশি পরে আসছিল, তো আমি তাদেরকে গ্রুপ বিতে রেখে দিয়েছি যে যদি খেলা হয় তাহলে কিন্তু আগামী শনিবারও খেলা হতে পারে। অতএব যারা টুর্নামেন্টে টিম নিতে চাচ্ছ, শনিবারে কিন্তু আবারও রাত এগারোটায় খেলা হতে পারে, সম্ভবত হবে ইনশাল্লাহ, আমার মনে হচ্ছে। তো যারা টিম নিবা দ্রুত করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করো, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে রাখবো, ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, অবশ্যই সেখানে টিম নেওয়ার জন্য কনফার্ম করে টাকা পেমেন্ট না করলে কিন্তু সিট কনফার্ম হবে না, বলে দিচ্ছি। তো ঠিক আছে, আমাদের মেসেজ দেওয়ার এটাই ছিল। ঠিক রাত এগারোটায় চোখ রাখবো আমাদের official YouTube channel M two gaming X Y T চ্যানেলে। দেখা হবে রাত এগারোটার লাইভ স্ট্রিমে। ভালো থাকো, সুস্থ থাকো ততক্ষণ, আর অবশ্যই আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। Till then still bye bye.